কৃষকের গরু চুরি করে BNP র নেতা এবং তার স্ত্রী সহ তার সমর্থকদের বিলিয়ে দেওয়ায় কৃষকের আর্তনাদে ঘটনাস্থলে পুলিশ ওই নেড়া সরি নেড়া না তো নেতা আর নেত্রীরে গ্রেপ্তার করে। দর্শক, মূল কথা সেটা নয়, কাম টু the point. আসল কথা হলো, প্রখ্যাত সঙ্গীত লেখক আইনুদ্দিন আল আজাদ তার সঙ্গীতের সুরে বলে গেছেন যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। হ্যাঁ প্রিয় দর্শক, সেই সঙ্গীতের সুরের কথা মোটে অবাস্তব নয়। এরাও খাই খাই ওরাও খাই খাই, অতএব Awami league আর BNP ভাই ভাই, যদিও তারা দু চোখের বিষ। প্রিয় Awami league আর BNP র সমর্থক গোষ্ঠী কি হাঁপিয়ে উঠছে? দেখুন, দেশ আমার, দেশ আপনার, আপনার আর আমার পূর্বপুরুষরাই একাত্তরে রক্ত দিয়েছে এবং জুলাইয়ের গণঅভ্যুত্থান আপনারা নিজ চোখেই দেখেছেন। সেই শহীদদের রক্তকে সম্মান করতে শিখুন। দেখুন, আজও সেই দেশ থেকে হত্যা, লুটপাট, অন্যায় অত্যাচার, কারো অন্যায়ভাবে জমি দখল, চাঁদাবাজি এখনো যায়নি। আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ, অন্যায় অত্যাচার, অন্যায়ভাবে কারো সম্পদ লুট করা থেকে দেশকে মুক্ত করি। আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে আবেগকে বর্জন করে বিবেক দিয়ে চিন্তা করে দেশকে মুক্ত করি। একাত্তর এবং জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদের রক্তের খাঁটিত্ব রক্ষা করি।